একটা ঘরে যখন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে তখন পরিবারের সাথে সাথে সবাই বলে এই ঘরে আল্লাহ তাআলা রহমত দিয়েছেন। কারণ আমরা জানি কন্যা সন্তান বৃষ্টি, মেহমান আর অসুস্থতা এই চার জিনিস আল্লাহ তাআলার রহমত। কিন্তু সেই মেয়েটাই যখন আস্তে আস্তে বড় হয়, বয়স বাড়তে থাকে, তখন যেন রহমতটাই পরিবারের কাছে বোঝাতে পরিণত হয়। আর তার ভিতরে যদি সেই মেয়েটা দেখতে অসুন্দর হয়, গায়ের রং কালো হয়, তাহলে সে যেন সবার চোখেই বোঝা। সবার চোখে একটা মেয়ে তখনই পারফেক্ট হয় যখন মেয়েটা দেখতে খুবই সুন্দরী, গায়ের রং ধবধবে ফর্সা হয়। কারণ আমাদের সমাজে ফর্সা সুন্দরী মেয়েদেরই কদর বেশি, তারা না চাইতেই অনেক কিছু পেয়ে যায়। যেমন বাবা মায়ের ভালোবাসা বেশি পায়, আত্মীয় স্বজনের চোখে আলাদা একটা ভালোবাসা পায়, বন্ধু বান্ধবদের কাছে সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়। আর দিন শেষে দেখা যায় এইসব মেয়েদের বিয়ে দিতেও কোনো কষ্ট হয় না। সুন্দরী আর ফর্সা হওয়ার কারণে ছেলেপক্ষের যেন লাইন লেগে যায়। কারণ এই সমাজে কালো মেয়েদের, অসুন্দর মেয়েদের সবাই স্যাম্প্যাথি দেখাতে পারে, কিন্তু মন থেকে কেউ গ্রহণ করতে পারে না আর ভালোবাসতেও পারে না। আর এই জন্যই তো এইসব মেয়েদের বিয়ের বাজারে কোনো দাম থাকে না। কারণ ছেলেরা মেয়েদেরকে যেই দুইটা জিনিস দেখে বিয়ে করে বা পছন্দ করে, সেই দুই জিনিসগুলো এই মেয়েদের ভিতরে থাকে না। ছেলেরা তো শুধু মেয়েদের সৌন্দর্য, ফর্সা এইসব দেখে, কিন্তু কখনো তারা দেখে না একটা মেয়ে কালো হয়েছে তাতে কি হয়েছে, তার যোগ্যতা কি আছে, তার গুণ কি আছে, সে মানুষ হিসেবে কেমন, এগুলোর গুরুত্ব দেয় না। আর সুন্দর মেয়েরা শুধু বাবার বাড়িতে ভালো থাকে না, তারা শ্বশুর বাড়িতেও অনেক ভালো থাকে। কারণ সুন্দরী বউ পেয়ে তো শ্বশুর শাশুড়ি অনেক ভালোবাসে। তাই তো আমি মনে করি প্রত্যেকটা মেয়েকেই সুন্দর হওয়া অনিবার্য। কিন্তু কি করার বলেন, সৌন্দর্য তো কারো হাতে থাকে না। কারণ সুন্দর তো সবাই হতে চায়, কিন্তু চাইলেই তো সেটা আর আমাদের হাতে থাকে না। আল্লাহ তাআলা যেমন সৃষ্টি করেছেন আমরা তো তেমনই হয়েছি, কিন্তু এই জিনিসটাই কেউ বুঝতে চায় না। তাই তো মাঝে মাঝে খুব আফসোস হয়, সুন্দর হলে কত কিছুই না পাওয়া যায়, হাজার ভুল করার পরেও তাদেরকে বারবার ক্ষমা করে দেওয়া হয়। আর যেই মেয়েগুলো অসুন্দর তারা কোনো ভুল করা ছাড়াই ভুলের মাসুল তাদেরকে সারা জীবন দিয়ে যেতে হয়। সবারই ধারণা সবাই সুন্দর হতেই হবে, কিন্তু কেউ বুঝতে চায় না এই সৌন্দর্যটা কখনোই কারো হাতে থাকে না। বিধাতা যাকে যেমন সৃষ্টি করেছেন সে তেমনই হবে। তাই আমি মনে করি আমি যেমন আমি তেমনই সুন্দর। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। সৌন্দর্য নিয়ে আমার কোনো আফসোস নেই। যারা এটা নিয়ে আফসোস করে তারা কখনো সুখী হতে পারে না। জীবনে কখনোই ওপরের দিকে তাকিয়ে জীবনটাকে যদি পরিচালনা করি তাহলে সুখী হতে পারবো না। তাই সবসময় নিচের দিকে তাকিয়ে চলাফেরা করলে জীবনে এবং ভবিষ্যতে অনেক সুখে থাকা যায়। আল্লাহ তাআলা আমাদের তো সব কিছু দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, এমন কিছু মানুষ সৃষ্টি করেছেন যাদের এই সুন্দর পৃথিবী দেখার জন্য চোখ নেই, সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য হাত নেই, ঘুরে ফিরে চলার জন্য পাও নেই, কিন্তু আল্লাহর রহমত আমার তো সব কিছুই আছে। তাই দিন শেষে আমি মনে করি সৌন্দর্যের থেকে গুণ থাকাটাই প্রত্যেকটা মেয়ের জরুরি। সৌন্দর্য সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যায়, কোনো সৌন্দর্য এই পৃথিবীতে চিরস্থায়ী নয়। তাই কেউ যদি আপনার সৌন্দর্যের মোহে পড়ে তাহলে তাকে অ্যাভয়েড করুন, because আজ আপনি সুন্দর আছেন, কাল নাও থাকতে পারেন। তাই কেউ যদি কারো গুণ দেখে মুগ্ধ হয়, সেই মুগ্ধতাই সারা জীবন থাকে। Because সৌন্দর্য নষ্ট হলেও গুণ কখনোই নষ্ট হয় না।